ও হ্যালো এভরিওয়ান, হ্যালো ভাই সব, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাবো free fire এ গাড়ি কিভাবে রকেট হয়ে যায় আর কিভাবে আমার টিমমেট আমাকে আকাশ থেকে একদম ফেলে মেরে ফেলে। তো চলো তোমরা সবাই দেখতে পারবে একদম অসাধারণ funny gameplay. তো চলো শুরু করা যাক। তো গেমে ঢুকতেই আমরা লুট করি কমপ্লিট। এই পাশে আমার টিমমেট ডাকে, আমি ভাবলাম নিশ্চয়ই কিছু লুট আছে। গাড়িতে উঠলাম। আরে ভাই এ কি দেখি, গাড়িতে তেল খেয়ে নিচ্ছে না অন্য কিছু খাইছে, গাড়ি একদম আকাশে উড়ে যাচ্ছে। আমি তো পুরো অবাক, প্লেনে উঠে গেছি আমি। আর টিমমেট সরাসরি আমাকে নাসায় পাঠাই দিল। ও ভাই, তো ভাই থামো থামো থামো, আরে আমার এটা কি হয়ে গেল আকাশে? তো চলো একা কেন আকাশে উঠবো, টিমমেটকেও নিয়ে নিই। তো দেখা যাক, ওয়াইফাই ডিশ লাগানোর পর আমরা আকাশে উড়ে যাব। ভাই টিমমেটকে বললাম গাড়ির নিচে ঢু-, ভাই গাড়ির নিচে ঢুকে গেল। ভাই এটা হেলিকপ্টার না অন্য কিছু, সাবমেরিন? এ তো ভাই রে ভাই, এ কে? চলো হো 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 হো, এ আকাশে উঠে গেল আবারও। আমার হার্ট বিট তো একদম গলে পানি হয়ে গেল ভাই, ভয় লাগতেছে। ও হেলিকপ্টার চালাইতেই ব্যস্ত। হ্যাঁ, গাড়ি আবার আকাশে উঠতেছে হঠাৎ, এটা কি ভাই জাদু মন্ত্র নাকি? তোমরা কমেন্টে বলো এটা হ্যাকার নাকি সরাসরি ভূত? ও ভাই তোমরা দেখছো টিমমেট আকাশে উড়োচ্ছে, পুরো এয়ারপোর্ট থেকে সোজা উড়াল একদম আকাশে। ওরে বাপ রে ভাই, এ তেল খেয়ে নিচ্ছে না অন্য কিছু খেয়ে নিচ্ছে উলট পালট, তবু কেমনি এত উপরে যাচ্ছে? আমরা কি আজকে এই পৃথিবীর বাইরে চলে যাব, বারমুডা ম্যাপের বাইরে চলে যাব? ও ভাই তোমরা দেখতেছো এ একদম আকাশে উড়তেছে, গাড়ি না অন্য কিছু, একদম পিওর MAGIC. কেউ আমাদের খুঁজে পাবে না, কেউ আমাদের খুঁজে পাবে না, আমরা আকাশের উপরে একদম। আয় ভাই রে ভাই, এটা কে, এটা কে ভাই? তোমরা দেখছো এমন জিনিস এর আগে কখনো? তোমরা দেখছো? ভাই ভাই এ নিচে পড়ে যাচ্ছে কেন? এর কি তেল ফুরিয়ে গেল এত আকাশের উপর উঠে? নিচে পড়ে যাচ্ছে কেন ভাই? পড়লাম পড়লাম ভাই পড়লাম। ও আমাকেই মেরে দিল ভাই। ভাইরাল হওয়ার আগেই চরিত্র শেষ, খাতাম। তো ভাই সব দেখো, এমন টিমমেট থাকলে শত্রুর দরকার নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন দেখতেছো সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে এমন জিনিস দেখছো এর আগে কি কখনো দেখছো? টিমমেট পুরো রেডি একদম, ও ভাই একদম আকাশে উড়ে যাওয়ার জন্য রেডি। এয়ারপোর্ট থেকে কোনো এয়ারপোর্ট লাগে না, এই যেখান তেখান থেকে প্লেন নিয়ে উপরে চলে যাচ্ছে। এটা প্লেন না রকেট, তোমরা কমেন্ট করে জানাবা। নাকি এটা জিপ গাড়ি? আমার তো মনে হয় না এটা জিপ গাড়ি।
ও দেখো ভাই দেখো, আমরা একদম আকাশে উড়তেছি। এই MAGIC তোমরা আর কোথাও খুঁজে পাবে না, এই MAGIC তোমরা আর কোথাও খুঁজে পাবে না। তোমরা যারা যারা নতুন এই জিনিসটা দেখলে তোমরা ভিডিওটা লাইক করে দিবে, আর কে কে এইমন জিনিস এর আগেও দেখছো কমেন্ট করে বলবে। টিমমেট ভাই তুমি কে ভাই? তুমি তো হেলিকপ্টার চালানোর ওস্তাদ, তুমি তো হেলিকপ্টার চালানোর ওস্তাদ। তো চলো, তোমরা দেখতে পাইলা সে আবারও আকাশে উড়িয়ে দিল।
Need equipment.
এবার এই এই রকেট নিয়ে একদম আমরা বাইরের দেশে চলে যাব, আকাশে মঙ্গল গ্রহে চলে যাব। তো মঙ্গল গ্রহে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলো তোমরা, মঙ্গল গ্রহে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলো, আমরা জাদুমন্ত্র করে মঙ্গল গ্রহে চলে যাব। এমন জিনিস আমি এর আগে দেখিনি, দেখার পর পুরো আমি হতবাক। এটা গেম না অন্য কিছু?
One team's gone.
এ তো Kilo করতেছে ভয়ঙ্করভাবে।
Looks like their flame snuffed out.
এ আজকে নিশ্চিত কিছু খেয়েছে, নিশ্চিত কিছু খেয়ে নিচ্ছে, সন্দেহ আছে আমার। তো আবার গাড়িতে বসলো, আবার কি জাদু মন্ত্র করবে নাকি? আবার জাদু মন্ত্র করবে নাকি? ভাই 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 ভয় লাগতেছে, এবারও ফেলে দিয়ে মেরে ফেলবে নাকি আমাকে, ভয় লাগতেছে ভাই। দেখো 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 দেখো, এ আবারও মেরে দেওয়ার পুরো প্ল্যান করতেছে আমাদের, পুরো প্ল্যান করতেছে মেরে দেওয়ার। তোমরা কমেন্টে বলো এটা কি, আমি এখনো বুঝতে পারতেছি না এটা কি। আবার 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 ফেলে দিল। ও দেখো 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 আকাশে উঠতেছে, দেখো দেখ পড়ে গেল। ও Submarine হয়ে গেছে, আবারও সাবমেরিন হয়ে গেছে।
Skill on cooldown.
ও ভাই একে তো কেউ দেখা পাচ্ছে না, সামনে এনিমি একে খুঁজেই পাচ্ছে না, এনিমি খুঁজতেছে শুধু এ কোথায়, এনিমি শুধু খুঁজতেছে। ডাউনও করে দিল, ডাউনও করে দিল। এমন জিনিস দেখার জন্য প্রস্তুত কে কে ছিলে আর কে কে প্রস্তুত ছিলে না? ও ভাই ভাই পুরো game উড়িয়ে দিল।
One team's gone. Looks like their flame snuffed out.
তোমরা যারা যারা দেখলে ভিডিওটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এমন ভিডিও দেখার জন্য সাথে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।